আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ওই সকল যুবক থেকে বৃদ্ধ পর্যন্ত প্রত্যেক বয়সের ভাই, বন্ধু, দাদা, নানা প্রত্যেকের জন্য। তো বন্ধুরা, কেন প্রত্যেকের জন্য? আসলে আমাদের যে প্রাইভেট সমস্যাগুলো দেখা দেয়, এই সমস্যাটা কিন্তু যে কোনো বয়সে আসতে পারে, আবার অনেক বার্ধক্য বয়সে এটি নাও আসতে পারে। প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি 40 বছর অতিক্রম করতে না করতেই অধিকাংশ যুবকেরই ইরেকটাইল ডিসফাংশনজনিত সমস্যা দেখা দিচ্ছে, বা অধিকাংশ যুবকেরই এই সমস্যাটা দেখা দিয়েছে। আজকে মাত্র 25 বছরের এক যুবক আমাকে কল দিয়ে বলছে, ভাইয়া আমার আর উত্থানই হয় না। তো আমি তাকে বললাম যে ভাইয়া আপনার বয়স কত? ওই ভাই আমাকে বলল মাত্র 25 থেকে 26 বছর। তো বন্ধুরা, যে কথাটি না বললেই নয়, এই ভেষজগুলো সবচেয়ে বেশি কাজ করে কাদের জন্য, কখন এই ভেষজগুলো আপনি সেবন করবেন আর কখন করবেন না। সাধারণত যাদের উত্থানজনিত সমস্যা এতটুকু পর্যায়ে যে তার পর্যাপ্ত পরিমাণে শক্ত হয় কিন্তু দ্রুত নুয়ে যায়, কিছু কিছু যুবক ভাই রয়েছে যাদের একেবারেই উত্থান হয় না, যেটাকে বলা হয় ইম্পোটেন্সি বা ধ্বজভঙ্গ। তো বন্ধুরা, তাদের কিন্তু এই সিঙ্গেল ভেষজে তেমন কাজ হবে না। যাদের কিছুটা উত্থান হয় তাদের জন্য মূলত এই ভেষজগুলো ঔষধ নয়, মহা ঔষধ। আর যখন একেবারে ধ্বজভঙ্গ হয়ে গিয়েছে তখন তাদেরকে অনেকগুলো ভেষজ একত্রিত করে হালুয়া তৈরি করে খেতে হবে, অথবা হার্বসগুলো নির্দিষ্ট পরিমাণে নির্দিষ্ট মাত্রায় একত্রিত করে যে কোনো একজন অভিজ্ঞ হেকিমের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। তো বন্ধুরা, যাই হোক, এই সিঙ্গেল ভেষজটি যাদের এখনও শক্ত হয়, প্রাইভেট অঙ্গ কিছুটা হলেও শক্ত হয়, তো তাদের উদ্দীপনা বাড়াবে এবং তারা ক্রমান্বয়ে বলতে যদি আপনি সেবন করতে থাকেন 2-3 দিন পরে থেকেই মোটামুটি আপনি উদ্দীপনা ফিরে পাবেন। হয়তোবা আপনার 2 থেকে 3 মিনিট শক্ত হয়ে থাকছে, তো এটি সেবন করার ফলে একটু বেশি সময় শক্ত হয়ে থাকবে। এইভাবে ক্রমান্বয়ে আপনি সুস্থ হতে থাকবেন এবং আপনি ইন্টারকোর্সে বেশি থেকে বেশি সময়ও দিতে পারবেন। তো বন্ধুরা, কোন সেই ভেষজ এবং কি প্রক্রিয়ায় সেবন করলে যাদের উত্থানজনিত সমস্যা রয়েছে শুধু তারা উপকৃত হবেন। বন্ধুরা, তাদের প্রিমেচুর ইজাকুলেশন রয়েছে তারা নির্দিষ্ট প্রক্রিয়ায় সেবন করলে তারা উপকৃত হবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে আসি। যাদের উত্থানজনিত সমস্যা দেখা দিয়েছে তারা আমার হাতে দেখতে পাচ্ছেন লবঙ্গ। তো বন্ধুরা, এটি ভালোই আপনারা ভালোভাবেই জানেন, এটির জন্মস্থান ইন্দোনেশিয়াতে। এটি ঝাঁঝালো স্বাদযুক্ত একটি মশলা। এটি কিন্তু সাধারণত মশলা হিসেবে ব্যবহৃত হয়। অধিকাংশ ভাই বা বোন জানেন না, এটি যৌন উদ্দীপনা সহ বিভিন্ন রোগের ঔষধ নয়, মহা ঔষধ হিসেবে ব্যবহৃত হয়। তো বন্ধুরা, ইন্দোনেশিয়া ঘুরে বর্তমান মালয়েশিয়া, সিঙ্গাপুর, ভারত উপমহাদেশের শ্রীলঙ্কা, বাংলাদেশ, পাকিস্তান, এই এলাকা, এক কথায় দক্ষিণ এশিয়া পুরোটা ধরেই ব্যাপক পরিমাণে এটি উৎপাদন হয়। এটির বৈজ্ঞানিক নাম Syzygium aromaticum. তো বন্ধুরা, এই Syzygium aromaticum নামে কিন্তু হোমিওপ্যাথি ঔষধও রয়েছে। তো বন্ধুরা, এটি কিভাবে সেবন করবেন সেটি বলে দিচ্ছি। আপনারা এই লবঙ্গকে সকাল বিকাল একটু রং চার সাথে, একটু আদা দিয়ে একটু রং চার সাথে সেবন করলে আপনার শরীরের উদ্দীপনা ফিরে আসবে, ইরেকটাইল ডিসফাংশন জনিত সমস্যা ক্রমান্বয়ে সেরে যাবে। আর যদি চান এই উদ্দীপনা দ্বিগুণ মাত্রায় বাড়ুক, অবশ্যই 1 থেকে 2 চা চামচ পরিমাণ মধু দিয়ে সেবন করবেন। বন্ধুরা, আমি আবারও বলে দিচ্ছি, যাদের শুক্রতারল্যজনিত সমস্যা নেই তারা শুধুমাত্র লবঙ্গ দিয়ে সেবন করলেই উপকৃত হবেন। যাদের প্রিমেচুর ইজ্যাকুলেশন অর্থাৎ শুক্র তারল্যজনিত সমস্যা রয়েছে, তারা 1 থেকে 2 চা চামচ পরিমাণ মধুর সাথে গুলিয়ে সকাল বিকাল যেভাবে আপনার যখন যে সময় আপনারা চা খেয়ে থাকেন এইভাবে চায়ের সাথেই খেতে পারবেন। তো বন্ধুরা, বর্তমান ভারত উপমহাদেশে এমন কোনো মানুষই পাওয়া যাবে না যিনি একেবারে চা থেকে মুক্ত বা চা পান করেনি না। তো বন্ধুরা, আপনি তো চা পান করছেনই, শুধু প্রক্রিয়াটা চেঞ্জ করে ফেলুন, তাহলে কেউ ভাববেও না যে আপনি এত বড় একটা বা এত দামি বা এত মহা ঔষধ, এরকম গুণ সম্পন্ন একটি ভেষজ সেবন করছেন। ফলে আপনার চাও খাওয়া, আপনার চাও গ্রহণ করা হয়ে যাবে, সেই সাথে আপনি মুক্তি পাবেন এইরকম কঠিন রোগ যেটাকে ইরেকটাইল ডিসফাংশন বলা হয়, এরকম কঠিন রোগ যেটি শুক্রতারল্যজনিত সমস্যা, মেডিকেল টার্ম যেটা প্রিমেচিউর ইজ্যাকুলেশন, এই দুটো রোগ থেকে আপনি অবশ্যই মুক্তি পাবেন। তো বন্ধুরা, আপনি নিয়মিত অফিসে চা সেবন করেন, চা খেয়ে থাকেন, তো আপনার ড্রয়ারে বা আপনি যে কোনো একটা কৌটোতে সংরক্ষণ করুন। আপনি দোকানে ব্যবসা করছেন, তো পাশের ছোট্ট একটি কৌটোতে এই লবঙ্গ রেখে দিন। আদা তো সাধারণত দোকানদার দিয়েই থাকে। এইভাবে আপনি কর্মস্থলের যেখানে যে অবস্থায় থাকুন না কেন, আপনি কিন্তু এটির দ্বারা উপকৃত হতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই সকল ভেষজের গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।